আজকে গরুর মাংসের একটা শিক কাবাব রেসিপি নিয়ে আসলাম। এটা বানানো কিন্তু খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে বানাবেন সেই রেসিপিটি। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই শিক কাবাব কিন্তু নান রুটি দিয়ে খেতে কিন্তু অসাধারণ হয়। আমার সাথেই থাকুন। এখানে আমি গরুর মাংস একটু সবজি সহ ব্লেন্ডার করে নিয়েছি, আর একেবারে কিন্তু এরকম কিমা করে নিতে হবে তো সবজি সহ মাংস এগুলা। তাই আমি এখানে যে উপকরণ দেব সেটা এখানে আমি লেবুর রস দিয়ে দিলাম, একটু লেবুর রস দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল যেরকমের খান সেরকমের দেবেন। এখানে আমি কালো গোলমরিচ এবং সাদাটা একসাথে আমার ব্লেন্ডার করা সেটা দিয়ে দিলাম। তারপর জিরের গুঁড়ো, এখানে আমি জিরা, দারচিনি, এলাচ সব একসাথে ব্লেন্ডার করা সেটা দিয়ে দিলাম এক চামচ। তারপর আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতন, স্বাদ মতন লবণ। এখন এখানে আমি সয়া সস দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপর টমেটো সস দিয়ে দিলাম পরিমাণ মতন। আপনারা কিন্তু চাইলে কাবাব মশলাও দিতে পারেন এবং লাইট সয়া সস থাকলে দিবেন, না থাকলেও কিন্তু কোনো সমস্যা নাই। তারপর এখানে আমি এক চামচ ঘি দিয়েছি এবং কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম বড় চামচের এক চামচ। আর আপনারা কিন্তু চাইলে এখানে বেসনও দিতে পারেন বা পাউরুটিও দিতে পারেন, তাইলে কিন্তু হবে। তা আমি এখন ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। তারপর ভালো মিশিয়ে নিয়ে তারপর রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য। আপনারা কিন্তু চাইলে সারা রাত্রেও রাখতে পারেন। তারপর এখানে আমি কিছু শাসলাটি নিয়েছি, সেটা দশ মিনিটের মতন ভিজিয়ে রাখছিলাম পানির ভিতরে। আর অবশ্যই কিন্তু এই শাসলাটিগুলো পানির ভিতরে ভিজিয়ে রাখবেন। তারপর এখান থেকে আমি চারটা একসাথ করে নেব। আর চারটে একসাথে দুই মাথা কিন্তু একটু রশি দিয়ে বা সুতো দিয়ে বাঁধতেও পারেন। তা আমি এখানে আমি এরকম করে দিয়ে দেব। কাবাবগুলো যেরকমের দেয় একটু লম্বা করে শেপ দিয়ে, একটু হাতের যাতে ছাপ থাকে এরকমের তেরা বেঁকা করে একটু দিতে হবে। এরকমের করে আমি সবগুলো দিয়ে দেব। এটা কিন্তু দেওয়া খুবই সহজ, আর বানানোর আগে একটু ভালো মথে নিতে হবে কিন্তু। এই যে আমি সবগুলো এরকম করে বানিয়ে নিয়েছি। আর সংরক্ষণ করলে কিছুক্ষণের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়ে তারপর আবার একটা বক্সে রেখে দেবেন, তাহলে কিন্তু হবে। তা আমি এখানে আবার এক চামচ ঘি দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে। একটু মোটা দেখে কড়াইতে ভাজবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। একেবারে মিডিয়াম রেখে এরকম করে কিন্তু আমি লাঠি সরিয়ে নেব।
এই যে একটু ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর আমি কিন্তু মাঝখানে উল্টিয়ে দিয়েছি, সেটা দেখানো হয় নাই, ক্যামেরা অনেক বড় হয়ে যায় এই জন্য। এরকম করে উল্টিয়ে দিয়ে দুইটা খুন্তির সাহায্যে কিন্তু এরকমের করে উঠিয়ে নিতে হবে, একটু সাবধানে যাতে না ভাঙে। এই যে আবার এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। সবাই ফুল ওয়াশ করুন, লাইক দিবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর যে শিক কাবাব বানানো যায়, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। এই যে আবার এরকম কিন্তু লাঠি সহ কিন্তু দিতে পারেন। একেবারে মিডিয়াম আছে এরকমের ভাজতে হবে একটু ধৈর্য সহকারে। তারপর ঢাকনা দিয়ে রেখে দেব। তা আমি কিন্তু উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। ভিডিও অনেক বড় হয় এই জন্য সবকিছু দেখালাম না। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এরকম শিক কাবাব বানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।